গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে যাব আমরা ক্রিসমাস কার্নিভালে, আর বিকেলে একটু কাজও আছে, ছেলেটাকে ক্রিকেটে ভর্তি করব, সেই জন্য তোমরা তো আমার শর্টসে দেখেই নিয়েছো আমার বাবু ক্রিকেটে ভর্তি হয়ে গেছে, ওর জার্নি শুরু হয়ে গেছে। আমি এই ড্রেসটা পরেছি আজকে। তো চলো ক্রিকেট একাডেমিতে আগে ভর্তি করে দিই। এই যে চলে এসেছি হাওড়া ক্রিকেট একাডেমিতে, এইখানেই বাবুকে ভর্তি করে দেবো। তো ওর বাবাই দিয়ে আসা নিয়ে আসা করবে। আর এরপর আমরা চলে গেলাম একটু মোমো খেতে, তারপর যাব ক্রিসমাস কার্নিভালে। দেখো কতটা ভিড় হয়েছে। আর তোমাদের দাদাভাই এই যে এসছে, কিছুতেই আমরা তো ছবি তুলতে চাই না। এই আমার পাপু সোনাও দাঁড়িয়ে আছে দেখো। আর এই দেখো আমাদের হাওড়া ক্রিসমাস কার্নিভাল, ঠিক শিবাজি সংঘর সামনেটাই এটা হয়। এটা নিয়ে 3 বছর হচ্ছে, তো খুব বড় সড়োই হয়। আমি এখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ একটু এনজয় করবো ছেলেটাকে নিয়ে। এখানে এসেছি, একটুখানি দোলনা টোলনা চাপা আছে। তো শুরুতেই আমরা আগে ফুচকাটা খেয়ে নিলাম। আর এখানে দেখো welcome লিখে কত সান্তা ক্লসের ছবি দেওয়া আছে, বেশ ভালোই লাগছিল এখানে, জমজমাট পরিবেশ। আর এখানে অনেকে গান গাইতে এসেছিল, মনোময়, সিধু, এরকম অনেকেই এসেছিল। তো আমরা ডেলি যেতে পারিনি, এটা গিয়েছিলাম আমরা 1 জানুয়ারি 3-কে। তো চলো, তোমাদের সাথে তো কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, আস্তে আস্তে daily vlog শেয়ার করছি এক এক দিন করে। আর এইটা জমা হয়েছিল তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে আমাদের 3 মূর্তি ছবি তুলে নিলাম, আমরা হ্যাপি ফ্যামিলি। কেমন লাগছে আমাদের তিনজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানি এখানে আলোটা পরিষ্কার নয়। তো এরপরে এখানে পাপান তো রাইড চাপতে ব্যস্ত ছিল, আমি এখানে একটু লাইভও করেছিলাম তোমাদের সাথে, সেটাও শেয়ার করেছি। এই যে এইখানে আসলে পাপান এই রাইডসটা বেশি চাপতে পছন্দ করে। এখানে অন্য সময় এলে 5 টাকা করে টিকিট, আর এখন এটা কোনো টিকিট নেই। 25শে জানুয়ারি থেকে 1 জানুয়ারি পর্যন্ত ছিল। সামনের বছর যদি তোমাদের সুযোগ হয় অবশ্যই কিন্তু তোমরা চলে এসো। তো 1 তারিখে তো আমাদের দারুণ আনন্দ হলো, ক্রিকেটে ভর্তিও করে চলে এসেছি। এর পরের দিন একেবারে ওর জন্য ক্রিকেটের সমস্ত সামগ্রী কিনে আনলাম ধর্মতলা থেকে। ধর্মতলা যে বিধান মার্কেট আছে সেখান থেকেই কিনে আনা হলো। এ দেখো আমার পাপু তো ব্যাগ নিতে পারছে না, ব্যাগটা মাটিতে পুরো লোটাচ্ছে, তা সত্ত্বেও আমি একটু তুলে তুলে ধরে দিয়েছি।
তো এই যে সমস্ত সামগ্রী নিয়ে বসে পড়েছে, আর হেলমেটটা আগেই পরে ফেলেছে। ওকে তোমরা আশীর্বাদ করো পাপানকে, যাতে ও ক্রিকেটে ওর স্বপ্নটা পূরণ করতে পারে।
তো এই যে আমার পাপুকে রেডি করে রেখে দিয়েছি, দেখো কেমন লাগছে।
পরের দিন শনিবার স্কুলেতে ছিল গার্জেন মিটিং, তাই চলে এলাম পাপানের স্কুলের ফ্রেন্ডদের মায়েদের সাথে।
ঘরেতে চলে এসেছি স্কুলের মিটিং শেষ করে, একেবারে তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলেটাকে টিফিন দিয়ে দিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি টিফিন। আজ ছুটি আছে। বাইরে খেতে যাওয়ার কথা ছিল কিন্তু খেতে যাওয়া হয়নি। একেবারে ক্রিকেট যখন খেলাতে নিয়ে যাওয়া হবে তখন আমরা বেরো যাব।
শনিবার বিকেলবেলাতে মানে দুপুরবেলা ছেলেটাকে নিয়ে চলে গেলাম ক্রিকেট একাডেমিতে। একটুখানি তিনজনের সঙ্গে থাকবো, আর পাপুও মনে ভরসা পাবে যে বাবা মা সাথে আছে, দেখছে খেলাটা, তাহলে ও একটু এনার্জি পাবে। তো বেরিয়ে যাচ্ছি, একেবারে পরে আসছি।
রাত্রিবেলা তোমাদের সাথে একেবারে ডিনার কমপ্লিট করে চলে এসেছি। ভাবলাম ভিডিওটা তো শেষ করাই হয়নি, এডিট করতে বসে দেখলাম, ওই জন্য চলে এলাম একবার। আর ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কালকে সকালবেলা ওর আবার ম্যাচ আছে, মানে খেলতে যাওয়া আছে, ওর পাপাই দিতে যাবে। তো একেবারে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো আর সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। চলো আবার কালকে দেখা হবে, টাটা।